সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি কাটিং করা হচ্ছে বা কাটা হচ্ছে এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এটি মূলত গরু, ছাগল, বেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে চাষ করতে পারেন। তবে যে কোনো ঘাসের থেকেই এটি হাই প্রোটিনযুক্ত ঘাস এবং যে কোনো ঘাসের থেকেই এই ঘাসটি অনেক বেশি গরু ছাগল খায় এবং অনেক বেশি পছন্দ করে। তো দর্শক শ্রোতা, আমরা বর্তমানে সব জাতের ঘাস আমাদের জমিতে লাগিয়েছি, শুধু এক জাতের নয়, শুধু স্মার্ট নেপিয়ার নয়, আমাদের কাছে আপনারা যারা ওয়ান হাইব্রিড ঘাসটি পাবেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা পাবেন, তারপর জার্মান হোয়াইট অজানা, তারপর আপনার তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন একটি ঘাস বাংলাদেশে এসেছে, যেটা কিনা স্মার্ট নেপিয়ার কিংবা জারার থেকে দ্বিগুণ ফলন হয়, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংও বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তবে গুয়াতেমালা কিংবা জাঞ্জিবার বা এলিফ্যান্ট হাইব্রিড এগুলার কাটিং আপাতত নেই, পরবর্তীতে আবার এগুলার কাটিংও দেওয়া যাবে। তবে এখন স্মার্ট নেপিয়ার জারা এবং তাইওয়ান এবং জার্মান হোয়াইট এই চারটি ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, আপনার এই চারটি ঘাসের যে কোনো একটি ঘাস যদি আপনি লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক কাটিং নিয়ে আমরা আপনার জমিতে লাগাতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি অনেক বেশি লম্বা করব না। আমাদের এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার, এবং যদি কাটিং চান তাহলে চেষ্টা করব সুস্থ সবল পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার। তো দর্শক শ্রোতা, বিশেষ করে গুয়াতেমালা ঘাসের জন্য অনেকেই ফোন করে থাকেন। দর্শক, গুয়াতেমালা ঘাসটি জার্মিনেশন একটু কম হয়, সেটা যদি আপনারা মেনে নিয়ে ঘাসটি চাষ করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আপাতত কাটিংটা নেই, হয়তো দু এক মাস পরে আবার গুয়াতেমালা ঘাসের কাটিংটাও আমরা দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।